B D news twenty one.
তোমাকে আমি বলছি যে তুমি সাংবাদিকদের বের করে দাও, তুমি বললা কেন? আমি তোমাকে বলছি বের করে দিতে, তুমি কেন বললা? কেন নিষেধাজ্ঞা করলা? আমি কি বলছি?
কেন?
এই, এই, শোনো, এই, এই শোনো, শোনো, এই ওয়ালেট
আমি একটু ওয়ালেট দিতেছেন কেন? আমি পরিচয় দেই।
তোমাকে আমি কখনো বলছি ওই সাংবাদিক বের করে দাও?
হলে কেন?
Why you are here? Why?
কেন আপনি শুনেন, আমি একটু বলি।
আপনি এখানে কেন আসছেন? আমি জানি ঝামেলা করার জন্য আসছেন।
না আপু,
Go, go here. আপনি আমাকে চিনেন না।
নিচে আসেন,
আপনি আসলেন
সমস্যা কি পরিচয় দিতে?
আমার মেয়ের হলে কেন ঢুকলেন?
আপনার পরিচয় দিতে সমস্যা কি ভাই?
সামনে আসেন।
হ্যাঁ, তার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা এখন
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি?
না,
আপনার পরিচয় কি? আমি বলি, আপনার পরিচয় কি?
আপনার পরিচয়
না না, মনিটরিং না,
তাহলে কি? তাহলে বলেন।
আরে বোম নিতে না, বোম নিতে নামান।
আমি শুনেন, আমি একটু, আমি হচ্ছে জিসান বাংলা আটচল্লিশ। আমি হ্যাঁ, আমাদেরকে যে জানানো হয়েছে যে এই হলে জাল ভোট হইতেছে।
ভাই হাত নামান, হাত নামান, হাত নামান।
আমি আমি বিপি প্রার্থী, আমরা হচ্ছে নজরুল স্যারের কাছে এবং ফজিলাতুন্নেছা হলে এবং এই হলে বলছে জাল ভোট হইতেছে।
কোন প্যানেল, কোন প্যানেল?
আমরা হচ্ছে বিপি শেখ সাদি প্যানেল।
এই তো
আমরা শুনছি যে এখানে জাল ভোট হইতেছে ফজিলাতুন্নেছা হলে এবং বঙ্গমাতা হলে।
না না, এক কথা এতজন তাকে বলতে দেন, এত কথা বলে কেন?
আমরা শুনতেছি যে এই দুইটা হলে জাল ভোট হইতেছে। তো আমরা হচ্ছে প্রথমে ফজিলাতুন্নেছা হলে গিয়েছি, সেখানে হচ্ছে প্রফেসরের সাথে কথা বলছি। প্রফেসর স্যার বলতে আমি তো মনিটরিং বোর্ডে আছি, আমরা বঙ্গমাতাতে যাই। তো আমরা হচ্ছে কয়েকজন স্যারের সাথে এখানে আসছি, আইসা দেখলাম যে খুব একটা হট্টগোল হয়ে গেছে, পঞ্চাশ জনের মতো সাংবাদিকের সাথে আছেন। তো ওইখানে এক আপু বলতেছে সাংবাদিকদেরকে একটু নিয়ে যাও। তো আমি ওনাদেরকে যে পায়ে পড়ি আপনাদেরকে, ওই আপু বলতেছিল। তো আমি ভাইদেরকে একটু এভাবে বলতেছি যে আপনারা ভাই চলে যান।
আপনি ঘাড় ধাক্কা দিয়েছেন?
না না ভাই, গার্ড আমি খুবই আমি
আপনি ঘাড় ধাক্কা, আপনি ঘাড় ধাক্কা দিয়েছেন।
আচ্ছা, আপু বলতেছিল যে
আপনি তুমি কথা বলো।
আমার প্রশ্ন উত্তর দেন।
এক এক মিনিট, আপু বলতেছিল যে আপনাদেরকে এক মিনিট, আমি জিসান বাংলা আটচল্লিশ, আমি জিসান বাংলা আটচল্লিশ।
ভাই, আপনার পরিচয় কি ভাই? আপনি হ্যাঁ হ্যাঁ,
আপু সবাইকে, সবার রেকর্ডে আছে কিন্তু আপু,
আপনার হল কি? আপনার হল
আমি হচ্ছে আপু কামালউদ্দিন হলের। আপু সবাইকে বলতেছিল ভোটার, আমি আমি ভোটার।
না না, প্রশ্ন হচ্ছে, প্রশ্ন হচ্ছে মহিলাদের হলে কেন?
প্রশ্ন কি আমরা স্যারের সাথে আসছি যে এখানে
ছাত্র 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 দলের ভিপি কেন যাবে?
ভিতরে গেছে।
হ্যাঁ, ভিপি জিএস কেন যাবে? কেন বের করা হচ্ছে না? ছাত্র দলের ভিপি কেন যাবে? প্রার্থীদের ডাকবো এখন এখানে, বের করেন। ওনারা কেন যাবে এখানে?
আমরা
স্যার, এখানে নাকি জাল ভোট হচ্ছে এখানে।
স্যার, আমি ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট, আমি আসছি স্যার সকালে পাঠাইছি অনুমতি নিয়ে।
ফজিলাতুন্নেছা।
ছাত্র দলের ভিপি
দেখি।
না, আপনি কেন এখানে আসবেন? আপনি না ভিতরে আসতে পারেন।
সর সর মানে বলতেছি ভাই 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 প্লিজ ভাই।
আপনি বের হন। আপনি কিভাবে এটার ভিতরে ঢুকবেন? আপনাকে কে আসার পারমিশন দিচ্ছে? আপনি আপনি আগে বের হন, ওনাকে আগে বের করেন।
ছাত্রদলের ভিপি প্রার্থী এই মুহূর্তে তিনি বেরিয়ে যাচ্ছেন। ফজিলাতুন্নেসা যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রের ভিতর থেকে।